গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, তো আছে একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ, রেডি হয়ে পড়েছি। তো তোমাদের না দেখালে না হয়, শর্ট ভিডিও করেছি আর বড় ভিডিওতে তো দেইনি, তাই দিয়ে দিলাম আর কি।
তিন চার গরসার বেশি না।
তো এখানে শুক্রবার আর শনিবারের ভিডিও আছে। শনিবার সকাল হয়ে গেছে আর বিয়েবাড়িতে কোনো ভিডিও করিনি, ভালো লাগে না আমার এখন বাইরে ভিডিও করতে, মনেও থাকে না। আর হচ্ছে এখন হচ্ছে সকালবেলায় ওই কুয়াশার মধ্যে তো সোয়েটার কাপড় চোপড়গুলো পরে গেছি, রাতে তো কুয়াশা পড়ে, তো ভিজা একটু কুয়াশাটার ভিজা ভিজা থাকতেও পারে, তাই একটু রোদে দিচ্ছি। যে কোনো কাপড়ই বাইরে কোথাও পরলে রোদে দিয়েই আলমারিতে ঢোকাতে হয়। আর এইদিকে সামনের তারে দেখছো, এগুলো সব কালকের কাঁচা কাপড় যেগুলো আধ ভিজে ছিল সেগুলো মেলে দিলাম। সকাল হলেই তো হাজার কাজ শুরু হয়ে যায়। ভিডিও যখন ক্লিক করেছো একটা লাইক দিয়ে দাও আর স্কিপ না করে পুরোটা দেখে যাও। যারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব না করে দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আজকের ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর বেগুন ভাজা। শর্টকাট রাখলাম, বেশি ঝামেলা নিলাম না সকালবেলা, কারণ কেন কি অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেখো আমাদের ঘরের অবস্থা, বিছানাপত্র কি অবস্থা। আগে ব্রেকফাস্ট রেডি করছি, কারণ সবার খাওয়ার সময় হয়ে যাবে, ওই জন্য বিছানাপত্রগুলো পরে তুলব। কিন্তু পরে তুলবো বলতে বলতে পারুল এসে যায়। দুদিন ধরে পারুল একটু তাড়াতাড়িই আসে, তো হস্তনস্ত হয়ে ওদিকে রুটি বানানোটা ছেড়ে এসে এদিকে আবার বিছানা তুলতে এসে পড়লাম। মেয়েটার শরীরটা ভালো না, উঠেছে মাত্র দশটা বাজে, এখন ও খাচ্ছে মাত্র। তো কদিন ধরে এক সপ্তাহ মতো স্কুলে যায়নি, সোমবার থেকে ওকে স্কুলে পাঠাবো, কারণ ওষুধ চলছে তো, স্কুলে চলে গেলে টাইমলি ওষুধগুলো দেওয়া যায় না। বিছানা তুলে আসলাম রুটি করতে, কিন্তু রুটি করতে করতে আমার দৌড়াদৌড়ি দেখবে কি যে অবস্থা। একবার এদিকে ফোন আসে, তো এদিকে বাইরে থেকে কেউ আসে আমাকে ডাকে, তো ওইদিকে জল ভর্তি হয়ে মেশিনের ট্যাঙ্কি পড়ে যাচ্ছে, জলের সুইচ অফ করছি, মানে চতুর্দিকে দৌড়াচ্ছি কি রুটি করব, হস্তনস্ত হয়ে গেছি।
ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। আর এদিকে মেয়ের খাওয়া শেষ, দেখো শাড়ি পরে বসে আছে। তো ও এখন আর্ট করবে বসে। শনি রবিবার তো রবিবার আর্টের ক্লাস থাকে ওর, তো শনিবার রবিবার ঘরে থাকে, আর্টগুলো কমপ্লিট করে আর কি। তো ওর কপি শেষ হয়ে গেছে, কপি সেলাই করে দিতে হচ্ছে। কপিটা সেলাই করে আবার একটু কভারও লাগিয়ে দেবো, না হলে দেখছি কপিটার অবস্থা থাকে না, বাচ্চা মানুষ তো যত্ন করতে পারে না। তার মধ্যে ব্যাগের ভিতর ঢোকায়, ব্যাগগুলো কপিটা লম্বা, ওই কপির মাথাগুলো মুড়ে মুড়ে যায়। তো এখন কপিটা সেলাই করে ওকে ভালো করে কভার টাভার লাগিয়ে দিই। হাজার কাজ, হাজার কাজ, সকাল হলে মানে মাথাটা ঠিক থাকে না, কোন দিকটা আগে করব কোন দিকটা পরে করব। কিন্তু যখন মেয়ের স্কুলটা শুরু হয়ে যায় তখন আবার সিস্টেমেটিক্যালি সব ঠিক থাকে, টাইমলি সব কাজ হয়ে যায়। কিন্তু দুপুরের খাওয়াটা একটু দেরি হয় যদিও, কারণ কি মেয়ে আসতে দেরি হয়, ওর তিনটেই বেজে যায় আসতে। আর এমনিতেও মেয়ে না আসলেও আমাদের খাওয়া দেরি, চারটাই বাজে খেয়ে উঠতে, মেয়ের স্কুলে থাকলেও ওর চারটাই বাজে। তো ওইদিকে দেখো শাড়িটা তো আগে মেলিনি, শাড়ির পাড়ের মধ্যে ধরো ওই হাঁটাচলা করার সময় একটু ধুলোবালি তো লাগেই না, তার মধ্যে কুয়াশা টোয়াশা ছিল, ওই জন্য একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। সব শাড়ি তো আর ধোয়া যায় না, তো এখন দেব রোদে।
বলি আজকে রান্নায় কি হচ্ছে। এই যে বাঁধাকপি দেখছো, এটার বড়া হবে, এরকমই বড় বড় থাকবে। আর হচ্ছে বেগুন পোড়া, আজকে তো শনিবার, এই যে বেগুন পোড়া হচ্ছে। ওদিকে হচ্ছে এদিকে হচ্ছে সবজি দিয়ে ডাল, আর এখানে হবে কচু বাটা। আজকে সিম্পল রান্না বান্না, কোনো আমিষের রান্না হবে না। আমিষ নিরামিষ বার না, কিন্তু নিরামিষই হবে আজকে, আমিষ দিকে আর কিছু করব না। কচু বাটা, বেগুন পোড়া, ডাল আর হচ্ছে বাঁধাকপির বড়া। খাওয়াটা বেশ ভালোই হবে।
এদিকেও আবার ছুটতে হচ্ছে, প্রেশার কুকারে ডালের সিটি বেশি পড়ে যাচ্ছে, দৌড়ে গেলাম অফ করতে।
রান্না শেষ, মোছামুছি সব শেষ। এই যে বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, বেসন গুলে রেখেছি, এখন করব বড়াটা। খাওয়ার সময় হয়ে গেছে, দুটো দুটো পনেরো বাজে। এই হচ্ছে বেগুন পোড়া, এই হচ্ছে সকালের বেগুন ভাজা, এই হচ্ছে কচু বাটা কাঁচা রেখেছি, সর্ষের তেল দিয়ে খাবো। আর দাঁড়াও ডালটা দেখাই। এই হচ্ছে সবজি দিয়ে ডাল। তো রান্না শেষ, চলো এখন ছোট কড়াইটা বসাই আর হচ্ছে ভাজাগুলো ভেজে নিই, বড়াগুলো আর কি।
আর আজকের রান্নাটা বলেছি সিম্পল, কিন্তু সিম্পল হলো ভেজালের রান্না ছিল। বাঁধাকপির বড়াটা দেখেছো, এরকম দেখতে ভালো লাগে কিন্তু খেতে না ভালো লাগে না, ভেতরে কিছু ঢোকে না। তো কুচিয়ে কেটে বড়া করলে যে খুব টেস্ট হয়, এরকমটা ভালো লাগে না।
তাড়াতাড়ি খা না, তাড়াতাড়ি খা,
পুরোটা গিয়ে যাবো।
মশা এসেছে, মশা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
ঠাকুরের এটা এখন দেখাচ্ছে না না।
দেখাবে। ইস, শুধু উঠে যায় কি করে না করে। এখানে কাপড় সব পরবে, এখন সব কাপড় পরবে নিচে। কাপড় পরবে, সব গায়ে পড়ছে পড়ছে পড়ছে। জিন্সটা কিন্তু একটু একটু করে পড়ছে কিন্তু, নাড়াবি না, নাড়াবি না। হুম, এই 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 দেখেছিস, বলেছি না সব পড়বে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সকালে একবার ঘরদোর পরিষ্কার করি, গোছাই, তারপরে যে আবার রোদের থেকে যা আনলাম সেগুলো তো আর ভাঁজ করা হয়নি, তো অবস্থা ঘরের আবার খারাপ হয়ে আছে। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, ফিরে এসেছি, এখন চেঞ্জ টেঞ্জ করে তারপর এইগুলো গোছগাছ করবো। আগে একটু চা খাবো, সবাই মিলে একটু নিজেও খাবো, সবাইকে দেবো। চা খেয়ে তারপর এগুলো আবার কাপড় গোছাতে লেগে যাব।
চলে এলাম চা করতে। চা প্রায় হয়ে এসেছে আর সবাই খাবে পপ দিয়ে চা, কিন্তু আমি আর মেয়ে পপ খাবো না, ওদেরকে দেব। দেখো চায়ের প্লেট রেডি। তাহলে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।